আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বাসার চারতলার ইউনিট। এই তো আমি চলে আসলাম আমাদের চারতলায়। ঢুকতে যে বড় ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই হবে বাসার ড্রয়িং ও ডাইনিং স্পেস। এই দিকটা হচ্ছে বাসার পূর্ব দিক, এখানে ড্রয়িং রুম সাথে ইন্টেরিয়র ডিজাইন হবে। আর এই দিকটাতে হবে ডাইনিং স্পেস। এর সাথেই থাকছে অনেক বড় একটা ওপেন কিচেন। ডাইনিং, ড্রয়িং ও কিচেনে ইন্টেরিয়র ডিজাইন হবে ইনশাল্লাহ। এখানে হবে একটি নামাজ ঘর। আমাদের বাসা থেকে পাশের বাসার আঙ্কেলের ছাদটাও দেখা যাচ্ছে। আমাদের বাসার দুই দিক থেকেই রাস্তা চলে গেছে, তাই আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যেন আমাদের বাসার বাহিরের ডিজাইনটা কোনোভাবেই নষ্ট না হয়। আমাদের এই বাসায় সর্বমোট 4টি বেডরুম হচ্ছে। এটি পশ্চিম দিকের মাস্টার বেডরুম। এটার সাথে আছে একটি বারান্দা এবং একটি অ্যাটাচড বাথরুম। আমাদের বাথরুমগুলো একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। শাওয়ারটা আলাদা হবে এবং কমোড এবং বেসিন এটা আলাদা হবে। এই রুমটাতে একটা বড় বারান্দা হবে, কিন্তু এটাতে কোনো বাথরুম নেই। এটি আরেকটি মাস্টার বেডরুম। এই রুমের সাথেও একটা বারান্দা আছে, সাথে একটা বাথরুম। আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আমাদের রুমগুলোতে চতুর্পাশে পর্যাপ্ত পরিমাণ জানালা এবং বারান্দা আছে, তাই সাইডের ভিউগুলো অনেক সুন্দর উপভোগ করা যায়। এই যে এখানে টিন শেডের যে বাসাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের পুরাতন বাসা। এই বাসাটাতে আমরা আগে থাকতাম। এখনো এই বাসাটাতে দুইটা ফ্যামিলি থাকে। বাসার সামনে যে আম গাছটা দেখতেছেন, এই আম গাছটা আমি নিজের হাতে লাগাইছি। ইনশাল্লাহ এবছর এই আম গাছে আমরা আম খেতে পারবো। আর এটি পূর্ব দিকের আরেকটি রুম। এই রুমের সাথে একটি কমন বাথরুম আছে। এই ছিল আমাদের চারতলার ইউনিটের আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার ভিডিও সম্পর্কে মতামত কমেন্টস বক্সে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।